গুড মর্নিং বলো। চাটা খাওয়া হয়ে গেছে কিন্তু আমাদের। হ্যাঁ চলো, এই কৌটোটা ওই ধোয়ার জায়গায় দিয়ে দে। কল বাসনপত্র সব গুছাবো, খুব রান্নার তাড়া রয়েছে আজকে, সেই কারণে রান্নাটাকে বসিয়ে দিলাম। আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে। এবারে কি কি রান্না হবে দেখি। কালকের একটু ডাল ফ্রিজে রয়ে গেছে আর উচ্ছে চচ্চড়ি রয়ে গেছে। এবার এখন বানাবো হচ্ছে একটু পোস্ত বানাবো ভাবছি। তো পোস্ত হবে, তিল ভিজতে দিয়েছি, তিলটা ধোবো, তিলের বড়া হবে। তো চলো দিনটা শুরু করা যাক। সাড়ে আটটা বাজছে। শুভ সকাল বন্ধুরা। আজকে হলো রবিবার, হ্যাপিওয়ালা সানডে। তবে হ্যাপিওয়ালা সানডেটা আজকে আমাদের কাছে খুব একটা হ্যাপিওয়ালা সানডে পরিণত হয়নি। তার কারণ পাড়ার একজন কালকে মারা গেছেন, বয়স্ক মানুষ, উনি মারা গেছেন। আর আমার আমাদের ছোট কাকা, মানে বাপ্পার ছোট কাকু আর কি, ছোট কাকা শ্বশুরের শরীর খারাপ, তো সেই জন্য উনি হসপিটালাইজড আছেন কাল থেকেই। বাপ্পা গেছিলো, কালকেও দেখতে গেছিলো, আজকেও বেরোবে। সেই কারণে তাড়াহুড়ো করে একটু রান্না বসিয়েছি, দুটো ভাত খেয়ে যাবে। বর্ধমানে আছেন উনি হসপিটালে, তো ওখানে গেলে সারাদিন সেভাবে খাওয়া দাওয়া তো হয় না। এই ডাক্তার, বদ্যি, হসপিটাল, নার্সিংহোম এইসব করলে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া হয় না এই পরিস্থিতিতে। সেই জন্য দুটো দুটো ভাত খেয়ে বেরোবে। কাকুর ছেলে যাবে আর বাপ্পা যাবে। নার্সিংহোমেই দেওয়া হয়েছে, তো সেখানে দেখতে যাবে। এমনি ভালো আছেন উনি এখন, তবুও একটু অবজারভেশনে রাখা উচিত, তো সেই কারণে রেখেছে। ওই যে পেটের একটু সমস্যা, ইনফেকশন হয়ে গেছিলো মনে হয়, তো সেই কারণে একটু হসপিটালাইজড হতে হয়েছে। খুব শরীর খারাপ হয়ে গেছিলো, খুব মানুষ দুর্বল হয়ে গেছিলো একেবারে, পায়খানা বমি এসব হয়েছিল। তো চলো এই কারণে রান্নাবান্নাটা একটু তাড়াহুড়ো করে করছি। আর যেহেতু বাপ্পা বেরোবে এক জায়গায়, তো মাংস টাংসর তো কোনো ব্যাপারই নেই। আর বন্ধুরা, যিনি মারা গেছেন, তোমরা আগে ব্লগে আমায় দেখেছো, ওই যে পিছনে যে বাগানটা আছে, আমি অনেকবার দেখিয়েছি যে এই জেঠু, মানে ছাদ থেকে দেখিয়েছি, এই যে এই জেঠু বাগান বাগান পরিচর্যা করেন, খুব সুন্দর করে বাগান রেখেছেন এবং ওনার হাতে অনেক কিছু জিনিস, রাতুল ফোনটা দেখ না বাবা, অনেক কিছু জিনিস হয়েছে ফসল। তো ওনার কাছ থেকে বাগান থেকে আমি শাকও তুলেছি, নিয়ে এসেছি, উনি দিয়েছেন। তো সেই কারণেই বারবার মন টানছে। ভোরবেলা থেকে সারাটা দিন বাগানে থাকতেন জানো, তো সেই কারণে বারবার চোখ যাচ্ছে আর মনে হচ্ছে। পরে চলো একটু ডালও বানাচ্ছি, ছোলার ডাল বানাচ্ছি। রাতুল খুব পছন্দ করে এই ডালটা, তাই এটা বানালাম। এটা আবার বাপ্পা যে খুব ভালো খায় তা না, কারণ হচ্ছে বাপ্পা এই ডাল বানালেও উপরে খুব পাতলা অংশটা খায় আর রাতুল খায় পুরো অংশটা, ছোলার ডাল। এখানে দেখো তিল জলে কিছুক্ষণ হলো ভিজতে দিয়েছি। এখানে সব ঝিঙে আর আলু কেটেছি, তো একটু পেঁয়াজ দিয়ে আজকে পোস্ত বানাবো। পোস্তটা বেটে ফেলেছি, বাটা হয়ে গেছে।
বাপ্পাদের ফিরতে রাত হয়ে যাবে, কারণ হচ্ছে সন্ধ্যাবেলায় আর একবার দেখতে দেবে, দিনে তো দুবার দেখতে দেয়, সেই জন্য সন্ধ্যাবেলাটা দেখে তবে বাড়ি ফিরবে। দুপুরে একবার দেখতে দেবে, দুপুরে দেখবে, দিয়ে তারপর আবারও সেই বিকেলে পাঁচটার পর দেখতে দেবে, তখন দেখে একেবারে বাড়ি ফিরবে, রাত হয়ে যাবে। এই সময়টা না খুব খারাপ, খুব পেটে সমস্যা হচ্ছে। যিনি মারা গেছেন বলছি না, ওই জেঠুরও পেটের সমস্যাই হয়েছিল, পায়খানা বমি, আমাশা আমাশা পায়খানা। তো সেই জন্য বলছি সবাই কিন্তু খুব সাবধানে খাওয়া দাওয়া করো, প্রচুর পরিমাণে জল খেও। আর এই ওয়েদারটার কারণে এরকম হচ্ছে জানো তো, বর্ষাকাল অথচ ঝেড়ে বৃষ্টি হচ্ছে কি, ঝেড়ে বৃষ্টি হচ্ছে না। যে ঋতুতে যেটা হওয়ার কথা সেটা ঈশ্বর দিচ্ছেই না, তাহলে তো মানুষের রোগ ভোগ কোনো কিছুই বাকি থাকে না, তাই না বলো? তো সেই জন্যই মানুষের শরীর খারাপও বেশি হচ্ছে। জলটাও ঠিক করে খাওয়া উচিত, যেমন হয় ফিল্টারের জল, না হলে কলের জল হলে ফুটিয়ে ঠান্ডা করে তারপর সেই জলটা খাওয়া উচিত। বর্ষাকালে এমনিই রোগভোগ বেশি হয়, তার উপরে যদি জলটা ঠিকঠাক না খাওয়া হয় না, জল থেকে কিন্তু সমস্ত রোগের উৎপত্তি। তাই অবশ্যই জলটা আমাদের সবারই ঠিকঠাক করে খাওয়া উচিত। বাপ্পা বলল সাড়ে নটার মধ্যে খাবে, তো সেই মতো আমি রান্না বান্নার ব্যবস্থা করছি। বললো পোস্ত বানালেই হবে, আমি একটু তিলের বড়া করে দিচ্ছি, মুখে একটু ভালো না লাগলে লাগে বলো তো, এমনিই এই টাইমে ভাত খাওয়া অভ্যেস নেই। রাতুলকে বললাম একটু জল খাবারে ভাত খা, খাবে না, কারণ ও জল খাবারে ভাত খেতে পছন্দ করে না। তাই বাবাকে বললো, বাবা আমার জন্য একটু পরোটা এনে দে। না, ও বলেনি, সরি আমি ভুল করলাম, আমি বললাম যে তাহলে ও বললো কিচ্ছু খাবে না, তো খালি পেটে থাকবে, ওর স্যার আসবে, তো স্যার যেতে যেতে অনেকটা বেলা হয়ে যাবে, প্রায় একটা দেড়টাও হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি দেখলাম দরকার নেই, একটুখানি কিছু খাইয়ে দিই। ম্যাগি খাবে না, তাহলে কি দেবো বলো? হ্যাঁ বললাম তাহলে একটু পরোটা নিয়ে এসো। তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি,
সবুজ বোতলটা এক বোতল।
পোস্তটা নিয়ে নাও।
খুব তাড়াহুড়োর মধ্যে বাপ্পাকে খেতে দিয়ে দিলাম, তোমাদের দেখিয়ে দিয়ে একবার রান্নাবান্নার ফাইনাল লুক দেখে নাও। আর ওর খাওয়া হয়ে গেছে, এবারে চলো ও আগে বেরোক তারপর গোছ গাছ। কিছুটা উচ্ছে চচ্চড়ি বেঁচে গেছে। আর এই যে দেখো কচুরি, রাতুলের মিষ্টি। তাড়াহুড়ো করে দেখ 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 তুই উল্টো করে গেঞ্জি পরেছে, অদ্ভুত মানুষ, এত তাড়াহুড়ো করে ভগবান।
তাড়াহুড়ো করছে করুক।
আর এই যে দেখো কড়াইয়ে তিলের বড়া আমার জন্য কিছুটা রয়েছে, যা খাবো খাবো আর না হলে থাকবে ডাল। আর এই যে দেখো দুটো তাল একজন গিফট করলো আবার। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। একবার তাকাও, প্রচুর ব্যস্ত বাবু। দশটা বেজে গেল, পুরো কাঁটায় কাঁটায় দশটা।
ছবিটা তোলো না।
দেরি করো না বুঝলে, আর দেরি করলে কিন্তু প্রচুর দেরি হয়ে যাবে।
দুটো ভরে দাও, দুটো ভরে দাও, ভরে দে।
দুধটাও জাল দিইনি, কোনো কাজ করিনি আজকে, সেই দুপুরে খেয়ে দিয়ে চুপচাপ বসে। এখন ঘড়ির কাঁটা পাঁচটা আটত্রিশের ঘরে, এখনও ভাল লাগছিল না, ভাবলাম কি এবার উঠতেই হবে, উঠি টুকটুক করে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এবারে চলো কাজকর্মে হাত দিই। কাজকর্ম বলতে কি, বিকেলের কাজ, দুধ জাল দেওয়া। দুধটা আজকে জাল দিইনি, এক একদিন দিই না, আবার এক একদিন দিইও। বাসন তোলা আর সন্ধ্যা দিতে হবে, তার ব্যবস্থা করা।
রাতুল একদম খায়নি দুপুরে ভাত, ওর খিদে ছিল না, তার জন্য ভাত তরকারি সব বেঁচে গেছে। রাতে আর কিচ্ছু বানাবো না, না হলে ভেবেছিলাম পাতলা করে একটু ডিমের ঝোল আর কি বলে ভাত বানাবো গরম গরম। করবো না, কারণ ভাত রয়ে গেছে অনেকটা, খাবেই না বলছিল। তার উপরে আমি জোর করে একটু মুখে দিয়ে দিলাম। ভাতের চাল অবশ্য একটু বেশি নিয়েছিলাম। কীরকম পিঁপড়ে টাইপের একটা দেখলাম এখানে, এই দেখেছো? মিষ্টি রস আছে বলে না তো, মিষ্টি রসে তো পিঁপড়ে নেই। চলো, বিকেলের দিকে অনেকটা বৃষ্টি হয়েছে, আর দেরি করা যাবে না। পৌনে ছটা।
ওবেলা সকালে গিয়ে যা দেখেছিলাম, এবেলা আবার দেখলাম আরো ভালো।
খেতে তো কিছু পারছে বললে একটু গা গুলোচ্ছে মুখে দিলাম।
হ্যাঁ, ভাত খেয়েছে। প্রথমে একটু হয়েছে, দিয়ে বললো টক দই দিয়ে খেলাম, ভালো লাগলো।
এই এই আসার সময় জিজ্ঞাসা করছে না ছোট কাকিমা যায়নি?
হ্যাঁ, দিয়ে বললো এবেলা চা ফা খেলাম। না না, কথা হয়েছে।
না না, চা খেতে দিচ্ছে,
হুম, চা দিয়েছিল বিকেলবেলা, বললো সুগার ফ্রি দিয়ে চাটা খেলাম, চাটা খেতে খুব ভালো লাগে।
তাহলে মুখের আস্তে আস্তে স্বাদ ফিরবে। না চেঞ্জ করো, আমি একটু চা বসাই।
হুম, তবে আর ছোট কথা বল।
আমি আর চলে এলো। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা দেখো সাতটা চল্লিশ প্রায়। আর রাতুলের কাল কি পরীক্ষা বাবা?
বাংলা।
এমন অনেক বাংলা কথা আছে, পড়ার মাধ্যমে বলো বা বলার মাধ্যমে বলো, সেটা বলে রাতুল একবার মুখটা দেখি কতই না হাসাহাসি চলছে, তাই তো? যেমন তার মধ্যে একটা
ইনস্টিটিউট হ্রস্বই দন্ত ন ইন হ্রস্বই দন্ত ন দন্তস্বয়কার হর্ষি
যেটা বাংলায় বাংলায় লিখতে হবে বানানটা, তাই তো?
রয়সী ট।
তো চলো, সেই সব অনেক কথা আছে যেটাই মানুষ কমফোর্টেবল হয়। বাংলা আমাদের গর্ব, বাংলা ভাষা আমাদের গর্বের ভাষা। তো সেখান থেকে কিন্তু সেখান থেকে রাতুলের বাংলায় বানান ভুল কি হয় বলো?
আরে পারবো, কিন্তু ভয় লাগছে যে কিরম দেবে। প্রচুর হয়।
তো সেখান থেকে সেই সব ব্যাখ্যা দিতে গিয়ে অনেক রাতুল হাসছে, কিন্তু আমরা সবাই বাংলাকে ভালোবাসি, সেই কারণেই রাতুলের সাবজেক্ট হিসেবে বাংলা একটা থাকবেই, তাই না বাবা? কারণ আমরা বাঙালি। চলো পড়ো,
হ্যাঁ, ভাসুপোর, ভয়াকার দশায়সু র পয়কার র, ভাসুপোর,
ভাবো এই
ভাসুর পোড়। হ্যাঁ, হয়ে যাবে বানান। আরে মা, এখানে লেখা আছে গ্যাঁটকা লিচুর গাছ, মানে কি?
কোনটা মানে লিচু গাছ মানে?
হ্যাঁ, গ্যাঁটকা লিচুর গাছ মানে ছোট ছোট তো, বেটে বেটে।
হ্যাঁ, গ্যাটকা মানে গ্যাটা, বেটেকে এক কথায় গ্যাটা বলা হয়।
ও তোমায় তা আমায় বলেছে।
অর্থাৎ বেটেকে গ্যাঁটা বলা হয়, আর ছোট ছোট গাছ বা আলু বা যে কোনো জিনিস হয় ওগুলোকে গ্যাঁটকা বলা হয়। গ্যাঁটকা মানেও ছোট, সাইজে ছোট মানে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা চলো রাতে ডিনার বানাতে চলে এসেছি। অমলেট করতাম না, বাট রাতুল বললো বলে, ও তিলের বড়া খুব একটা খেতে চায় না, তাই অমলেট সবার জন্যই বানালাম। ওর লঙ্কা ছাড়া বানিয়ে দিয়ে আমাদের লঙ্কা দেওয়া বানাচ্ছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে।